নমস্কার। দেবাশিস দণ্ডের লেখা আঞ্চলিক কবিতা অ বিদ্যাসাগর মশাই। কি ফেচাঙে ফেলালে গো বিদ্যাসাগর মশাই, অখন তোমার কথাটা না পারছি ফেলতে, না পারছি গিলতে। কোনটা ধরব আর কোনটা ছাড়ব বুঝতেই লাগছি। কেনে যে মরতে বর্ণ পরিচয় বইটা পড়তে গেলাম। তুমি লিখেছ সদা সত্য কথা কহিবে, জি সত্য কথা কয় উহাকে সকলে ভালোবাসে। কি বাবা, আমি তোমার বর্ণ পরিচয় পড়ালো বটে, মিথ্যা কথা কেনে বলবো? কিন্তু ফেচাং হইল গিয়া, মিথ্যা কথা বললে পাবলিক দাঁত কেলাইছে, আর সত্য বললে আরো আমাকে ধরেই কেলাইছে। ভালোবাসা টালোবাসা ছাইড়ে দাও, আজ তো যত লাত খাইয়েছি সব সত্য বলবার লাগে। কি ফেচাঙে ফেলালে গো বিদ্যাসাগর মশাই, এখন তোমার কথাটা না পাইছি ফেলতে, না পাইছি গিলতে। তুমি লিখেছ চুরি করা বড় দোষ, জি চুরি করে সকলে উহাকে ঘৃণা করে। এটা কি বললে গো বিদ্যাসাগর মশাই? তুমি একবারটি দেখবে আইসো, যে যত বড় চোর সে তত বড় পূজা পাইছে। চাল কলা ফুল মালা সব পাইছে, খালি হাত কচলা কচলি আর দাঁত কেলাকেলি। দেখলে তোমার মাথাটা খারাপ হয়ে যাবে। আর সাধুগুলার যা অবস্থা না, কি বলবো, উহাদের পরনের লেংটিটাও জুটছে নাই। কি ফেচাঙে ফেলালে গো বিদ্যাসাগর মশাই, অখন না পারছি তোমার কথাটা ফেলতে, না পারছি গিলতে।
তুমি সুশীল বইলে একটা ছেলার কথা লিখেছিলে, ও দম তক লেখাপড়া করত, বলতো লেখাপড়া না করলে দুঃখ পাইব, চিরকাল দুঃখ পাইব। তোমার সুশীলকে বইলে দিল, এখন সব উল্টাইছে, লেখাপড়া শিখলেই মরণ। বিধানের কথাটাই ধরো কেনে, কত কষ্ট কইরে ঘটি বাটি বিকে সিভিল ইঞ্জিনিয়ারিং পাস করল, এখন না পারছে ভ্যান রিক্সা টাইনতে, না পাইল চাকরি, খালি ইধার উধার ঘুরছে আর ফক ফক করে বিড়ি টাইনছে। আরো শুনবে, বাদল পালের গুড বয় বড় বেটাটো, উয়ার নামও সুশীল। ও দিন রাত এক কইরে লেখাপড়া করলো, কইরে কি হইল? ফ্লিপকার্টের ডেলিভারি বয়। আর ফুকলার ছোট বেটাটো চোথা মাইরে গোটা কত পাস করলো, ইয়ার পর ঝান্ডা ধইরে সোজা স্কুল মাস্টার, মাস গেইলে পঞ্চাশ হাজার টাকা। O Vidyasagar Moshai, তুমি একবার ঘুরেই আইসো, আইসে হয় সমাজটাকে বদলাইং দাও, নয়তো তোমার বর্ণ পরিচয় বইটাকে। নমস্কার।